সালামু আলাইকুম রহমতুল্লাহ। পছন্দের শীর্ষে থাকা দুইটি শেয়ার সম্পর্কে জানতে চেয়েছেন। দেখেন, আমি এক ভাই আমাকে বলেছে, ভাই বিগ পেড সম্বন্ধে পরামর্শ দিয়ে না। আমি গত যে দুইটি শেয়ার গত ভিডিওতে আলোচনা করেছি, বিগ পেড হলেও আমি পরামর্শ দেইনি। আমার কাছে জানতে চেয়েছে এই দুইটি শেয়ার নিয়ে এবং আমার কাছে তারা মানে কমেন্টসে বলেছে, আপনি দেখবেন এই দুইটি শেয়ার নিয়ে গত যে যে দুইটি শেয়ার নিয়ে আলোচনা করলাম, আপনার শশারের ডেনিমস এবং আর আরেকটা শেয়ার, এই দুইটা শেয়ার নিয়েই আমার কাছে জানতে চেয়েছে। এই জন্য বলেছি বিগ পেড নিয়ে কোনো শেয়ারের সাজেস্ট আমি করতেছি না। আপনার এই কথায় আমি অনেকটাই একমত হয়ে বললাম। আরেক ভাই বলছে যে আপনার আব্দুল মানে আব্দুল সত্তার ভাই, উনি আমার লাইভেও থাকে, যে ভাই এই সময় ভিডিও সম্পর্কে বলছে। আমি আপনার আপনি কি কি কমেন্টস করছেন আপনি জানেন, আপনি আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, আপনাকে ধন্যবাদ জানাই এবং পজিটিভ কমেন্ট করেন। ভাই, আমার ভিডিওগুলো মানুষের অনুরোধের জন্য এবং মানুষের ভালোর জন্য করি। যদি কারোর চয়েস না হয় সে আমার চ্যানেল সে দেখবে না, ভিডিওটা এড়িয়ে যাবে, নো প্রবলেম। আমি বলতেছি দুইটা পছন্দের শীর্ষে থাকা দুই দুটি শেয়ার, একটি বিগ পেড, এটা নিয়ে বলবো, সেটা হলো ইউনিক হোটেল, আরেকটা লো পেড। ইউনিক হোটেল অনেক কোশ্চেন আসে আসে ইউনিক হোটেল নিয়ে। ইউনিক হোটেল এখন চুয়ান্ন টাকায় আছে, তিনটা কোয়ার্টার ইপিএস দেখেন খারাপ, নব্বই টাকা নেট অ্যাসেট ভ্যালু হলেও শেয়ারটার শেয়ার কোয়ান্টিটি কিন্তু উনত্রিশ লক্ষ, যেটা আমি আগেই বলেছি। এই শেয়ারটা, তবে এই শেয়ারটার যে আপনার আপনার চাহিদা, তাতে করে মার্কেট ভালো হলে ষাট টাকা বাষট্টি টাকা যাওয়া খুব বেশি অসম্ভব না, বা সত্তর যাওয়া অসম্ভব না। তবে তবে মার্কেট যদি ডাউন হয়, এসব বি মানে হিউজ কোয়ান্টিটির শেয়ার, বিগ কোয়ান্টিটির শেয়ারগুলা, বিগ পেড শেয়ারগুলা কিন্তু কারেকশনও কিন্তু হয়ে যায়, আমরা দেখি। এইটা নিয়ে আমি আর অন্য অন্য মানে বেশি দূর যাব না। আমার আমাদের বিশ তারিখে যে ক্লাসটি হবে, এটা অবশ্যই আপনাদের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য, এবং আমার সে আমার ক্লাসে যে কেউ করতে পারে, এটা আপনি জাস্টিফাইও করতে পারেন একটা দুই একদিন দুই দিন ফ্রি ক্লাস করে দিয়ে। আসলে আমরা ক্লাসে কি বলি, আমরা আপনাদেরকে সচেতন করার জন্য কি বলি বা কি পরামর্শ বা কি ক্লাসগুলো করা হয়, এটা দেখতে পারেন। দ্বিতীয় যে শেয়ারটির কথা বলেছেন সেটা হলো বঙ্গজ। বঙ্গজের কথা বলেছেন, বঙ্গজ অবশ্যই ভালো শেয়ার, নেট অ্যাসেট ভ্যালু বিশ টাকা, দুইটা কোয়ার্টার ভালো ছিল, first quarter, second quarter, third quarter ইপিএসটা একটু কম আসলেও এর শেয়ার কোয়ান্টিটি ছিয়াত্তর লক্ষ।
এবং এই শেয়ারটা আমরা জানি বঙ্গজ একটা জাত শেয়ার, গ্র্যান্ড চয়েস আপনারা জানেন, এটা এই কোম্পানির শেয়ার অনেক পুরানো শেয়ার, অনেক পুরানো শেয়ার। এবং এই শেয়ারটা আপনার আমরা দেখি একশো দশ টাকা, নয় টাকা বা এগারো টাকা নামে, আবার বিশ পঁচিশ টাকা দেয়, আবার নামে, আবার ওঠে। আমার পরামর্শে আমি বলতে পারবো অনেকে এই শেয়ারটা দিয়ে অনেকবার উপরে নিচে সেল বাই করেছে। অতএব বঙ্গজ এখন একটু হাই হাই প্রাইজে থাকলেও দশ টাকার দিকে বা দশ টাকা নয় টাকার দিকে শেয়ারটা নিলে মার্কেট গ্রো হলে প্রফিট করা যায়। এটা একটা ভালো শেয়ার এবং এইখান থেকে আরও উপরের দিকে ওঠার মতোও শেয়ার, নাম করা শেয়ার, পেড আপ ক্যাপিটাল কম, জেড ক্যাটাগরি না বি ক্যাটাগরি, নেট অ্যাসেট ভ্যালুটাও ভালো, ডিভিডেন্ডও পার ইয়ার দেয়, অতএব ভালো শেয়ার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।